তাড়াতাড়ি আসো। কি একটা ফোন পাই, এখন আইসাই যায়।
আরে কাজের বউ, রাখ, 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 কাজের বউ আসবে না?
শোনা, একটা বাজে নিমন্ত্রণ করতে বসে রাখি, ঠিক আছে? এবার দুপুরবেলা যদি যাই, তাহলে কোনো কিছু খাইতে আসে, হ্যাঁ? আর আমি ওই বাড়ির মেয়ে।
শোনো, যা বলো বলো, ঠিক আছে?
কত কাজ ওই বাড়িতে, কত নিয়ম কানুন আছে।
আরে কাজের কথা মিষ্টি পেলাম না জানো? সে দূর থেকে কিনে আসলাম ওই সব কিছুই পাওয়া সব শেষ হয়ে গেছে।
আচ্ছা, মিষ্টি বানায় দূর থেকে নিয়ে আইছে। তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি চলো। বৌমা আবার একা একা করবে, কত কষ্ট।
কোনো মিষ্টি নেই, ঠিক আছে এখানে।
আরে কে? দিদি, কই যান? এই মেয়ে বাড়ি দশমীর নিমন্ত্রণ না? ওইখানে তো যাই।
আসেন, চলেন, আসেন, আসেন, আসেন।
আরে কত দেরি হয়ে গেছে জানেন? এর জন্য দেরি হলো। একটা ফোন খালি আইসাই যায়, আইসাই যায়। চলেন, আমার বৌমার কত কষ্ট হয়, একা একা কাজ টাজ করে। আসতে পারলাম না। তাহলে গেল কখন দুপুরবেলা
তুমি আগে চলে আসতে, আগে আগে চলে আসতাম, তারপরে আসতাম।
তাই হয় কখনো? দশমীতে আসবো বাপের বাড়িতে, সবাই মিলে একসঙ্গে আসবো দুজনে মিলে। চলেন, দিদি, চলেন।
বাড়ি গেলে কাজে হাতে কাজ করবো, কাজ করবো,
দেরি হয়ে গেছে না?
দাদা, ভালো আছো?
ভালো লাগো, তোরা কটার সময় আসার কথা? কটা বাজে দেখছিস?
শুভ বিজয়া দাদা।
কটা বাজে? হ্যাঁ, তুই দেখিস যে বৌদি শরীর খারাপ, তা বসে একা মানুষ আসে
দাদা, দাদা, শুভ বিজয়া, দাদা, শুভ বিজয়া।
বাবু, তাহলে তোরা আগে আসা দরকার।
কি করবো, কাজকর্ম থাকে, ছেলে মেয়ে আছে ছোট ছোট, ওপর করতে হয়।
আরে ওদেরকে নিয়ে আসছি, ওদেরকে নিয়ে আসছি।
আরে নিয়ে আসবে কি, ছেলে মেয়ের কথা ভুলে গেছে, বর করেছে না। ও বাবা, এর জন্য কই এত দেরি কেন? ওই মাল সঙ্গে নিয়ে আইছো না? হ্যাঁ, রাস্তায় দেখা হচ্ছে, আমি বুঝি না, তুমি ওইখান থেকে গপ্প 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 করতে করতে আইছো।
আচ্ছা,
এই জন্যই তো দেরি হয়েছে।
শুভ বিজয়া বৌদি, ভালো থেকো।
হ্যাঁ, ভালো আছি। এখন বাজে 3টা, 3:30, রান্না করে বসে রয়েছি। হ্যাঁ।
দেখি বৌদি, দেখি, দেখি বৌদি, দেখি, দেখি।
একটু আনন্দ করি।
না বৌদি, দেখি, দেখি, বৌদি, দেখি, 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 দেখি।
ও বাবা, অপূর্ব, কি ব্যাপার? এত লেট কেন?
ভালো, ভালো আছো তো?
এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, রাস্তা দেখা যাচ্ছে, ঠিক আছে।
বুঝছি, আমার কথা তো ভুলে যাবা। হ্যাঁ, নতুন পুজো, নতুন মাল। আমার ভীষণ হিংসা হয় গো।
দেখো, আজকে কোন দিয়ে সূর্য উঠছে, তুমি মিষ্টি আনছো? ও, আমার তো মাথায় নেই, আজকে তো সূর্যই ওঠে নাই। মিষ্টি আনছো, কখনো তো মিষ্টি আনো না, হ্যাঁ?
না, আনি না। আমার এত বড় অপমান করলি?
হ্যাঁ।
এই যে মিষ্টিগুলো দাও, ঠিক আছে, ওই।
ও,
তোরা এত ঝগড়া করিস কেন রে?
এই যে, এই যে, নাও, নাও, নাও।
রাস্তাঘাটে ঝগড়া করিস কেন এত? হ্যাঁ?
মিষ্টি দেয় নাই।
ঝগড়া?
এ নাও, মিষ্টি
নে, আজকে মিষ্টি আনছে তোর জন্য।
আনছে যখন খাবো।
খাবি?
আর কি করার?
আচ্ছা, নাও, নাও, মিষ্টি নাও।
না দাদা।
এই যে, টাইম হয়েছে এখন আসার, আমি রান্না বান্না করে বসে রয়েছি। কয় না যে বৌমারা একা একা করবো, আমি যাই। হ্যাঁ?
মা তো রান্না করবে, মেয়ে এসে খাইবে। আর কি রান্না করছে সেটা আগে কও দেখি। কি রান্না হয়েছে?
দেখো,
সকাল থেকে খাই নাই।
এই, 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 ঝগড়া করিস না, ঝগড়া করিস না, ধর।
দাঁড়াও, দেখাই, দাঁড়াও, খাবারগুলো আগে দেখাই পিসিরে। আমি যে রান্না করছি কষ্ট করে।
হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেখাও, দেখা করি।
এই যে, সাদা ভাত, এক গামলা তোমার জন্য।
হ্যাঁ। আমি এক গামলা, বাবা, মা।
তারপরে এই যে কাতলা মাছের সিম আলু দিয়ে ঝোল।
দূর থেকে ঠিক আছে।
বাবা, বাবা, অসাধারণ।
তারপরে দেখাই।
না খেতেই
এই যে মুসুরির ডাল, ধনে পাতা, টমেটো দিয়ে।
হ্যাঁ, এ তো চলবো অবশ্যই, তাড়াতাড়ি।
তারপরে এই দেখো, ইলিশ মাছ দিয়ে এই যে শাপলা।
ফেভারিট খাবার আমার।
দেখো, দেখো, দেখেছো? কত
সুন্দর সুন্দর করে সবাই খাবে।
তারপর আরেকটা দেখাচ্ছি, মাটন দেখাই, মাটন, এই যে মাটন।
কি আছে গো?
এই তো, কড়াই আনি, দাঁড়াও, কড়াইটা আছে, দাঁড়াও।
আইটেম ভালো আছে।
কড়াইটা আনবা?
আরে থাক, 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 কড়াই তোলা থাক।
দেখে, দেখে যা, আল্লাহ করে থাক। নে, নে, মিষ্টি আনছে নে।
না, না, পিসিকে দেখাই, না দেখালে হবে না। এই দেখো, এক
আর সন্তানের কথা তো মাই বোঝে না তো। আমি আসি নাই কি রান্না করা বেশ বুঝে রাখছে, আমার দেখাইতেছে।
তা দেখাম না, মেয়েটা তো হাতে হাতে এসে করতে পারে
নে আর ঝগড়া করিস না রে।
কত দূরে বাড়ি কত দেখি, 100 টাকা লাগে আসতে পারা।
হ্যাঁ, মেয়ে মনে করে না যে মাটা একা একা কষ্ট করে করতেছে, আমি তাড়াতাড়ি বাড়ি যাই।
নাইলে আসলাম। ফোনে চার্জ নাই, সকালে কারেন্ট নাই। লা এই যে মিষ্টি আর দই।
নে নে, আর ঝগড়া করিস না, মিষ্টি আনতে নে। দই।
বাহ, মিষ্টি দই
হ্যাঁ
এই যে এটা তোমার বাবা দিছে।
ধর ধর ধর, তুই করে ধর। সবাই নমস্কার করি। ও বা শুভ বিজয়া,
ঠিক আছে, আশীর্বাদ করলাম, ভালো থাকিস।
মা শুভ বিজয়া,
আচ্ছা, আমার বুদ্ধি হোক, আমার বৌমাটা আমার যেন আরো যত্ন নিতে পারে।
শুভ বিজয়া,
থাক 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 থাক, শুভ থাক থাক থাক, শুভ বিজয়, শুভ বিজয়,
শুভ বিজয়া, শুভ বিজয়া,
আশীর্বাদ করলাম, এভাবে যেন ভালো ভালো রান্না করো, আমার রোজ নিমন্ত্রণ করো।
ও শুভ বিজয়া।
ভালো থাক, সুখে থাক।
সকলকে জানাই আজকে
সকলকে জানাই
জানাই
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
গরিব কাকুর তরফ থেকে সবাইকে।
ও পিসি ভালোবাসা।
গরিব কাকুর পরিবারের তরফ থেকে।
গরিব কাকুর পরিবারের তরফ থেকে সবাইকে
গরিব কাকুর পরিবারের তরফ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া।
শুভ বিজয়া।